তুমি অনেকক্ষণ ধরে কিছু ভাবছো। আমি অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি। সে অনেকক্ষণ ধরে বাজে বকছে বা সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছে। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব যেখানে দেখুন অনেকক্ষণ ধরে এই ফ্রেজটা আছে এবং সেন্টেন্স গুলো দেখে বুঝতেই পারছেন যে এগুলো Present Perfect Continoutense করা হয়েছে, তাই না? তাহলে চলুন দেরি না করে এখনই শুরু করা যাক সেশনটি। দেখুন, তুমি অনেকক্ষণ ধরে কিছু ভাবছো, কি হবে সাবজেক্ট, কি হয় প্রথমে সাবজেক্ট, তারপর হ্যাজ বিন অথবা have been লিখতে হয়, এখানে have been হবে, ইউ আছে সেই কারণে। তারপর কি হয় ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। ভাবছো থিঙ্ক, তাহলে কি হবে thinking. You have been thinking, you have been thinking, কিছু ভাবছো, কিছু, এর জন্য কি লিখবো something, something. You have been thinking something. Okay, পরে কিছুক্ষণ অনেকক্ষণ ধরে, এর জন্য আমরা পরে লিখবো, পরেরটা আগে আমরা করে নিই। আমি অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি, তাহলে কি হবে I have been waiting, I have been waiting for you, তোমার জন্য, ফর you অনেকক্ষণ ধরে পরে লিখবো। সে অনেকক্ষণ ধরে বাজে বকছে, হি এখানে হ্যাজ বিন হবে, have been হবে না। He has been talking, বাজে বকা ননসেন্স, ননসেন্স, অনেকক্ষণ ধরে শেষে লিখবো। সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছে, তাহলে ফোনে কথা বলছে he has been talking, এখানে ফোনে কথা বলা কি হয় ওভার the phone হবে, ওভার the phone, অনেকক্ষণ ধরে। দেখুন, you have been thinking something, you have been thinking something, তুমি অনেকক্ষণ ধরে কিছু ভাবছো, অনেকক্ষণ ধরে, এর জন্য কি লিখবো for a long, for a long, অর্থাৎ অনেকক্ষণ ধরে। You have been thinking something for a long, I have been waiting for you for a long, অনেকক্ষণ ধরে, For a long. সে অনেকক্ষণ ধরে বাজে বকছে, he has been talking nonsense for a long, for a long. সে অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছে, he has been talking over the phone for a long, for a long. So friends, আজকের সেশনে আমরা শিখে নিলাম অনেকক্ষণ ধরে বা For a long দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয় এবং তার সাথে শিখে নিলাম Present Perfect Continoutense বা এর স্ট্রাকচার। তো দেখা হচ্ছে পরের সেশনে এইরকমই আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.